যে আমাদের দেশে জন্মগতভাবেই প্রায় বত্রিশ লক্ষ নারী বেশি পুরুষের তুলনায়। তো যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে বত্রিশ লক্ষ নারী কখনোই স্বামী পাবে না। তো এর ভিতরে বিধবা, ডিভোর্সি এবং দরিদ্র, অসহায় এরকম আরও পঞ্চাশ লক্ষ নারী আছে। তো যদি পুরুষরা একাধিক বিবাহ প্রথা চালু না করে তাহলে আমাদের এই সমস্ত নারীরা কখনোই তারা স্বামীর সংসার পাবে না, অসহায় হয়ে থাকবে। তো যার ফলে আমাদের দেশে জিনা ব্যভিচার এটা বেড়ে যাবে। আমার যে সুলাসা যিনি, উনি দুইবার ডিভোর্সি একজন নারী, আমাদের আইএমবিতে যোগাযোগ করে। তো আমি তাকে প্রস্তাব দিই, যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়ত ছিল, সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই। তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমরা যে জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা, বিবাহ যত সহজ হবে জিনা তত কঠিন হবে। আমার প্রথম বিবাহ কোনো কোনো বিবাহতেই আমার বোধহয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয় না। কারণ আমাদের একটা থিওরি হলো বিবাহ করার জন্য কেন খরচ করব। আমি আজকে কথা বলছি, বিবাহ করছি, আজকের থেকে খরচ দেওয়া শুরু করব। তো আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা বাজেট করে, এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহেতে নিরুৎসাহিত হয়। আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি, তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপাইয়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে, তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না, ঠিক আছে? আর উনিও ধরেন ঘর পেত না এই জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ। আমরা
সামর্থ্যবান পুরুষ আছি, সামর্থ্যবানদের প্রতি আমার আহ্বান যে অনেকেই মানে বিবাহের এই আকাঙ্ক্ষা, চাহিদা এটা সকল পুরুষের মনেই আছে। তো শুধুমাত্র এই যে সমাজ, বড় স্ত্রী এবং প্রশাসন এই যে ভয়গুলো দেখায়, আসলে এটা আমরা নিজেরা ভয় পাই। বাস্তবে যখন কেউ করে ফেলে তখন আর তার কোনো সমস্যা হয় না। বলেন কার খায় কাজ আছে আমার পিছনে লেগে থাকবে, এটা আমার ভিতরে একটা অযথা আতঙ্ক দিয়ে রাখছে সমাজ, রাষ্ট্র, তাগুত আমাদেরকে ভয় দেখায়, এটা করবে সেটা করবে, আসলে কেউই কিছু করে না। আমি যার যার সাথে সংসার করব তার দায়িত্ব নিব, বাস তার সাথে সংসার করতে দেবো। সমাজের সকলকে আমরা বলবো, যারা সামর্থ্যবান আছি, যারা নিজের স্ত্রী থাকার পরেও আরও মানুষের পিছনে অনেক টাকা পয়সা খরচ করি, অন্যায় পথে খরচ করি, তারা অন্যায় পথে খরচ না করে একজন নারীর জিম্মাদারি নেন। একজন নারীর সারা জীবনের জন্য আপনি দায়িত্ব নেন। যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু, যে একজন পারে সে একজনের দায়িত্ব নিবে, যে দুইজন পারে দুইজনের দায়িত্ব নিবে, যে চারজন পারে সে পুরো চারজনের দায়িত্বই নিবে।
আমরা এই মুহূর্তে চলে যাব এই আইএমবির এমডি মহোদয় মৌলানা ইমামউদ্দিন ভাই, আমরা ওনার কাছে চলে যাব। উনি মূলত আমরা একটা জিনিস নিতে চাই, সেটি হলো যে আইএমবি নিয়ে আপনার স্বপ্ন এবং পরিকল্পনা আর এই মুহূর্তে বাস্তবায়ন কি, বিস্তারিত শুনব।
আলহামদুলিল্লাহ, আমার প্রথম স্বপ্ন, আমি যখন মুফতি সাহেবের সাথে, উনি আমার সম্পর্কে প্রথমে আমার শালা হয়, আমি ওনার দুলাভাই। তো উনি যখন মাদ্রাসা কার্যক্রম চালু করে, কুষ্টিয়াতে। তো কিছুদিন এক দুই বছর যাওয়ার পরে আমি বুঝতে পারি যে বাংলাদেশের ভিতরে এক ব্যতিক্রম চিন্তা চেতনার একজন মানুষ আমার চোখে প্রথম পড়ে, যার সকল চিন্তা ভাবনা একটু ব্যতিক্রম, অন্য সকলের থেকেই ব্যতিক্রম। তো আমি থাকাই ঢাকায় থাকি। তো আমার ছেলেকে আমি গ্রামে পড়াইতে যাই প্রথম। তো আমাকে আমার ছেলে সালিম শারাফাত,
আপনার ছেলেকে
মোহাম্মদ সালিম শারাফত। শারাফত।
কি পড়াশোনা করছে,
এবার মিশকাত।
আমি এখন মেশকাতে পড়ছি।
তো যাই হোক, পরে আমি ওকে গ্রামে পড়াইতে নিয়ে যাই। তো আমাকে সকলে প্রশ্ন করে, আপনি থাকেন ঢাকায়, মানুষ দেখে গ্রাম থেকে শহরে পড়াইতে আসে, আপনি শহরের মানুষ গ্রামে কেন গেলেন? তো তখন আমি বললাম সকলকে যে আসলে আমি আসলে কিসের সন্ধানে আছি, আমি যে কি পাইছি এটা আমি আপনাদেরকে এই মুহূর্তে বুঝাইতে পারবো না। তো তখন থেকে আমি ওনার সোহবতে আসি, ওনার সাথে থাকি, ওনার সকল চিন্তা চেতনা আদর্শ আমি নিজের ভিতরে লালন করি। আর তখন থেকে আমি চিন্তা করি যে আমি নিজের ভিতরে এটা বাস্তবায়ন করব। তো তখন থেকে উনি আমার সাথে পরামর্শ করলেন ওনার যে শরীয়ত বাস্তবায়ন করা,
মানে কি বাস্তবায়ন করবে, মানে শরীয়তটা কি, মানে শরীয়তটা কি বোঝা যাচ্ছে?
ব্যাপকভাবে সমস্ত কিছু শরীয়তের যে কোনো বিষয় আমার সামনে আসবে, শরীয়তে যেটা ফরজকে ফরজ বলবো, সুন্নতকে সুন্নত, ওয়াজিবকে ওয়াজিব, যেটা হালাল এটাকে হালাল বলবো, যেটা জায়েজ এটাকে জায়েজ বলবো আমরা। তো
মানে আমরা মূলত এইখানে বিবাহের বিষয় নিয়ে আসছি। তো
বলি আমি, তো এই ক্ষেত্রে যখন একাধিক বিবাহের বিষয়টা আসে ওনার সাথে আলাপ আলোচনা হয়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে উনি যখন একাধিক বিবাহের বিষয়টা আলোচনা করে, প্রথম আমিও ওনাকে বাধা দেই। আমি বলি যে না, এটা করা যাবে না, এটা লজ্জাস্কর বিষয়, মানুষ অপছন্দ করবে, ঘৃণা করবে, এটা করা যাবে না। তো একটা পর্যায়ে উনি আমাকে, আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাকে এটা শরীয়ত দিয়ে একটু বুঝাইয়া দেন, শরীয়তে এটার গুরুত্ব কতটুকু। তো উনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা তথ্য দিলেন যে আমাদের দেশে জন্মগতভাবেই প্রায় বত্রিশ লক্ষ নারী বেশি পুরুষের তুলনায়। তো যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে বত্রিশ লক্ষ নারী কখনোই স্বামী পাবে না। তো এর ভিতরে বিধবা, ডিভোর্সি এবং দরিদ্র, অসহায় এরকম আরও পঞ্চাশ লক্ষ নারী আছে। তো যদি পুরুষরা একাধিক বিবাহ প্রথা চালু না করে তাহলে আমাদের এই সমস্ত নারীরা কখনোই তারা স্বামীর সংসার পাবে না, অসহায় হয়ে থাকবে। তো যার ফলে আমাদের দেশে জিনা বেশে জিনা ব্যভিচার এটা বেড়ে যাবে। প্রতিনিয়ত আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে সরকার পতিতারা পতিতাদের জন্য লাইসেন্সের ব্যবস্থা করছেন, অথচ তার বিপরীতেই যে একাধিক বিবাহ করতে চাইলে বড় স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক করছেন। সেম জায়গায় কিন্তু যে জিনা করতে গেলে তার আর কোনো বাধ্যবাধকতা নাই। তো তখন থেকে আমি মূলত ওনার সাথে কাজ করি। তো আমি আল্লাহর রহমতে যে আমার চারজন স্ত্রী, আমার প্রথম স্ত্রী
আচ্ছা, আমি মনে হয় এই জায়গাটায় একটা একটা বিষয় আমি নিশ্চিত করতে চাই। আমি ওয়াহেদা, মাসনা, সুলাসা, রুবা চারজনের যদি আমি দেখাতে চাই তাহলে সেই ক্ষেত্রে কি দেখানো সম্ভব?
আমার আহলিয়ারা যেহেতু এখানে ওনাদের পর্দার একটা বিষয় আছে, ওনাদের জবানের আওয়াজও যেন কেউ না শুনে, আমরা একেবারে পূর্ণ খাস পর্দা যেটা আছে শরীয়তের সমস্ত কিছুকে আমরা বাস্তবায়ন করি।
প্রিয় দর্শক, এখানে একটা মানে মিস একটা মানে একটা ভুল বোঝাবুঝি আছে, সেটা হলো যে ওলামা একরামের স্ত্রীরা কথা বলবেন না এবং তারা হচ্ছে বেপর্দা চলবেন না। এবং এইখানে আমরা যে লাইভটা করছি এই মুহূর্তে দর্শক যারা আছেন এবং ভিডিও করা হচ্ছে, লাইভ করা হচ্ছে, তো লাইভের ক্ষেত্রে আমরা দেখলাম যে যথেষ্ট সতর্ক যে আমরা ওয়াহেদা, মাসনা, সুলাসা এবং রুবা আমরা সেটা ফাইন্ড আউট করতে পারবো না এবং ইন্ডিকেট করে আমরা দেখাতে পারবো না। সেই ক্ষেত্রে তিনারা যথেষ্ট জোরদার। সুতরাং আমার মনে হয় যে আপনাদের এই ভুল বোঝাবুঝির থেকে বেরিয়ে আসবেন। এবং আজকে শুধুমাত্র বাংলাদেশে বহু বিবাহ মানে চারটা বিয়ে, কোরআনে বর্ণিত চারটা বিয়ের ব্যাপারে ফায়সালা আসছে। সুতরাং এই চারটা বিয়েকে এস্টাবলিশ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে জিন্দা করার জন্য এই জিহাদে অংশগ্রহণকারী দুজন ব্যক্তি আমরা দেখেছি, মামুনুর রশিদ কাসিমি হাফিজুল্লাহ এবং সাথে ইমামউদ্দিন ভাই, দুজন মিলে এই যুদ্ধে নেমেছেন। শুধুমাত্র তারা মানুষকে দেখানোর জন্য নয়, বরং আজকের এই টোটাল প্রোগ্রামটা, প্রজেক্টটা হচ্ছে শুধুমাত্র মানুষের কাছে এই বিয়ের মেসেজটা, সঠিক মেসেজটা পৌঁছিয়ে দেওয়ার জন্য। আমরা মনে হয় সঠিক বুঝতে পেরেছি। তারপর যদি আপনি বলতেন যে আইএমবি নিয়ে।
চার স্ত্রী আমার এই যে প্রথম আহলিয়া ছিলেন, আর আমি গত রমজান মাসে আমি প্রথম মাসনা করি। মাসনা আমার আহলিয়া, ওনার উনি একজন বিধবা নারী, আট বছর যাবত উনি স্বামী ছাড়া ছিলেন। তো আমরা আইএমবি থেকে একটা ঘোষণা দেই, যদি কোনো নারী এরকম থাকে যে উনি বিধবা অথবা ডিভোর্সি এবং তার একটা মেয়েও থাকবে অথবা আরও সন্তান থাকবে, আমরা তাদের সকলের দায়িত্ব নিব। তো ওই পরিবারটা আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে তাদের সাথে কথাবার্তা হয়। প্রথম আমি মাকে বিবাহ করি, তার এক দেড় মাস পরে আমার যে মাসনার যে মেয়েটা, তারও বিবাহের বয়স হয় প্রায় ষোলো সতেরো। তখন আমি এক মাস পরে তাকেও বিবাহ দিয়ে দিই আমার এই যে মুফতি সাহেবের সাথে, ওনার সুলাসা হিসেবে তিন নম্বর স্ত্রী হিসেবে বিবাহ দিই। মাশাআল্লাহ ওনারা অনেক ভালো আছে, খুশি। এরপরে আবার
আচ্ছা, এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো আপনি যখন মাসনা করলেন ওয়াহেদা এবং আপনি মাসনার সিদ্ধান্ত নিলেন, নেয়ার ক্ষেত্রে ওয়াহেদার কি পরিস্থিতি ছিল?
প্রথম কথা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশের যে সমস্ত নারীরা এটাকে শরীয়ত মেনে এটাকে মেনে নেয়, তো মেনে নেওয়ার পরও পার্শ্ববর্তী যে প্রতিবেশী যারা আছে এই সমস্ত নারীরা তাদেরকে বলে যে আপা আপনি কিভাবে মেনে নিলেন, আমি হলে জীবনেও এটা মানতাম না। তো অনেক ক্ষেত্রে হয় কি আমাদের নারীরা, উনি বলছেন যে যেহেতু এটা শরীয়তের হালাল বিধান, তো এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। বাকি একাধিক বিবাহ প্রথা যেহেতু আমাদের দেশে প্রচলিত নাই, এটা তার জন্য একটু কষ্টের বিষয়, সে এখনও একটু একটু কষ্ট পায়, তবুও সে এটাকে খুব সুন্দরভাবে মেনে নেয়, কোনো সিনকেট করে নাই। আমার সাথে এ পর্যন্ত সে খুব ভালো আচরণ করছে এবং তার সাপোর্ট সহযোগিতায় আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, মাসনা গেল, এখন সুলাসা এবং রুবা, এই দুই ক্ষেত্রে আপনি কি?
জি, এরপরে আমার বেশি দিন না, প্রায় বোধহয় চার পাঁচ দিনের মাথায় আমি আবার আরেকটা বিবাহ করি। আমার যে সুলাসা যিনি, উনি দুইবার ডিভোর্সি একজন নারী, আমাদের আইএমবিতে যোগাযোগ করে। তো আমি তাকে প্রস্তাব দিই, যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়ত ছিল, সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই। তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমরা যে জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা, বিবাহ যত সহজ হবে জিনা তত কঠিন হবে। আমার প্রথম বিবাহ, কোনো কোনো বিবাহতেই আমার বোধহয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয় না। কারণ আমাদের একটা থিওরি হলো, বিবাহ করার জন্য কেন খরচ করব। আমি আজকে কথা বলছি, বিবাহ করছি, আজকের থেকে খরচ দেওয়া শুরু করব। তো আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বাজেট করে, এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহেতে নিরুৎসাহিত হয়। তো এই জন্য আমাদের থিওরি হলো বিবাহ, আমি আমার যে তৃতীয় চতুর্থ নম্বর বিবাহ করছি মাত্র তিরিশ টাকা খরচ। অর্থাৎ বিবাহ উনি আসছেন, কথাবার্তা হয়েছে, বিবাহ হয়ে গেছে, আমি একটা বিরাস কিনে দিছি মাত্র, এছাড়া আমার আর কোনো খরচ হয় নাই। ওনার শরীরে যে পোশাক ছিল আমার শরীরেও একই পোশাক, উনি যে খাবার রেডি খাবার ছিল এই খাবার খাইছেন, আমি ওইটা খাইছি, ব্যাস সংসার শুরু হয়ে গেছে। ওই দিন থেকেই তার জন্য বাসা নেওয়া, বাজার।
এই জায়গাটা আমার একটা প্রশ্ন থেকে যায়, মানে দর্শক এবং আমার উভয়ের প্রশ্ন থেকে যায়, সেটি হলো আপনি যে তিরিশ টাকা খরচ করে এটা কি ওনার উপর চাপিয়ে দিলেন না তো?
না, উনিও খুবই খুশি মনে এটা বলতেন যে বিবাহের জন্য আসলে কেন খরচ হবে বলেন, আমার কি নাই। আজকে যদি আমাকে উনি বলতো যে আমার জন্য এখন দুই লক্ষ টাকার বাজার করতে হবে, গহনা দিতে হবে, আমার শাড়ি গহনা যা যা অনেক বড় একটা বাজেট দিত, আমি বলতাম যে সরি, তাহলে আমার দ্বারা সম্ভব না। তো উনি বলছে আমার তো সবই আছে, আপনারও সবই আছে, আসেন আমরা মিলে বিবাহ করে সংসার করা শুরু করি। এরপরে প্রতিদিন যা লাগবে আমি ওনাকে সারা জীবনের দায়িত্ব নিছি। বলেন একটা নারীকে যদি আমি দায়িত্ব নেই তাহলে এক মাসে মিনিমাম ঢাকা শহরে একটা যদি বাসাবাড়ি রাখতে যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা তার পিছনে খরচ হবে। তাহলে এক বছরে হিসাব করেন আড়াই থেকে তিন লক্ষ টাকা তার পিছনে আমি খরচ করব। যদি আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি, তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপায়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে, তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না, ঠিক আছে। আর উনিও ধরেন ভর পেত না এই জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা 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 কিন্তু বেশ চমৎকার কিছু আইডিয়া এবং মানে কথা শুনলাম। বিবাহ করতে গেলে টাকা লাগবে না, এটাই সত্য কথা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বিয়েতে খরচ খুব বেশি হয়েছে সেটা না, আমরা যেটা জানি। যাই হোক, আমরা এই মুহূর্তে আপনার থেকে যে মেসেজটা চাই সেটি হলো যে আজকে যারা আমাদের দর্শক, আমাদের আজকে পেজে যারা দর্শক আছেন, আইএমবির যারা দর্শক আছেন, তাদের উদ্দেশ্যে আপনার একদম সংক্ষিপ্ত একটা মেসেজ।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা আসলে বিশেষ করে যারা সামর্থ্যবান পুরুষ আছি, সামর্থ্যবানদের প্রতি আমার আহ্বান যে অনেকেই মানে বিবাহের এই আকাঙ্ক্ষা চাহিদা এটা সকল পুরুষের মনেই আছে। তো শুধুমাত্র এই যে সমাজ, বড় স্ত্রী এবং প্রশাসন এই যে ভয়গুলো দেখায়, আসলে এটা আমরা নিজেরা ভয় পাই। বাস্তবে যখন কেউ করে ফেলে তখন আর তার কোনো সমস্যা হয় না। বলেন কার খেয়ে কাজ আছে আমার পিছনে লেগে থাকবে।
এটা আমার ভিতরে একটা অযথা আতঙ্ক দিয়ে রাখছে সমাজ, রাষ্ট্র, তাগুত আমাদেরকে ভয় দেখায়, এটা করবে সেটা করবে, আসলে কেউই কিছু করে না। আমি যার যার সাথে সংসার করব তার দায়িত্ব নিব, বাস তার সাথে সংসার করতে দেবো। সমাজের সকলকে আমরা বলবো, যারা সামর্থ্যবান আছি, যারা নিজের স্ত্রী থাকার পরেও আরও মানুষের পিছনে অনেক টাকা পয়সা খরচ করি, অন্যায় পথে খরচ করি, তারা অন্যায় পথে খরচ না করে একজন নারীর জিম্মাদারি নেন। একজন নারীর সারা জীবনের জন্য আপনি দায়িত্ব নেন। যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু, যে একজন পারে সে একজনের দায়িত্ব নিবে, যে দুইজন পারে দুইজনের দায়িত্ব নিবে, যে চারজন পারে সে পুরো চারজনের দায়িত্বই নিবে। ব্যাস, এটাই হলো সকলের প্রতি আমার মেসেজ। সামর্থ্যবান পুরুষরা যদি এগিয়ে আসে তাহলে আমাদের সমাজের যে অবহেলিত নারীরা আছে তাদের আর এই অবহেলিত থাকতে হবে না। এবং সমাজে আমাদের যেই অন্যায় রাস্তাগুলি আছে, পতিতালয় আছে, হোটেল, রেস্তোরাঁ, স্পা সেন্টার, এগুলাতে যে নারীদের অবাধ বিচরণ, এটার একমাত্র কারণ হলো যে আমরা আসলে নারীদেরকে অবহেলা করতেছি, নারীদেরকে আমরা ভোগ্যপণ্য বানায় নিছি, তাদেরকে আমরা শুধু স্বল্প মূল্যে ভোগ করতে চাই, তাদের সারা জীবনের দায়িত্বটা আমরা কেউ নিতে চাই না, ঠিক আছে? এজন্য বলবো আমরা নারীদেরকে তাদের তাদেরকে আমরা আসলে পণ্য না বানায়া তাদেরকে আমরা স্ত্রী বানায়া নিই। যদি কোনো নারী এসে বলে আমার সামনে যে আমি আগে খারাপ লাইনে ছিলাম, আমি তওবা করছি, আজকের থেকে তায়েবা, যদি কোনো পুরুষ থাকে যে সে তার দায়িত্ব নিবে, তাহলে দেখবেন ওই নারী বলবে যে ঠিক আছে আমি রাস্তা ছেড়ে দেবো, আজকের থেকে ভালো হয়ে যাবো। নারীরা আসলে কখনো খারাপ হতে চায় না। আমাদের এই পুরুষ শাসিত সমাজ নারীদেরকে আমরা খারাপ বানাই, পতিতা বানাই। এজন্য সকল পুরুষের কাছে আমার দাবি, যারা মোটামুটি সামর্থ্যবান আছি তারা যেন জেনার পথে না যায়, তারা যেন বিবাহ করে সংসার করে, সকল নারীদের দায়িত্ব নেয়।
জাযাকুমুল্লাহ।